আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আটনং ডৌহাখলা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত প্রয়াত আটনং ডৌহাখলা ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি লালমিয়া মন্ডল তার স্মরণ সভা এবং দোয়া মাহফিল, সেই দোয়া মাহফিল এবং স্মরণ সভার আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল আটনং ডৌহাখলা ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রাজ্জাক সাহেব উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সংগ্রামী সদস্য জনাব আব্দুল আজিজ মন্ডল উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর উপজেলা শাখার সাবেক সংগ্রামী সদস্য অত্র ইউনিয়নের দুইবারের নির্বাচিত নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব আবুল হাসিম সাত্তার মন্ডল সাহেব, বীর মুক্তিযোদ্ধা আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব তাজুল ইসলাম কুকন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক কাউন্সিলর জনাব মনিরুজ্জামান পলাশ আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর উপজেলা শাখার সাবেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল গৌরীপুর উপজেলা শাখার সাবেক সভাপতি জনাব শাহজাহান সিরাজ আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক অচিন্তপুর ইউনিয়নের কৃতি সন্তান জনাব আব্দুল মান্নান তালুকদার আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গৌরীপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব শহীদুল্লাহ আমাদের মাঝে উপস্থিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আট নং ডৌহাখলা ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি জনাব মজিবুর রহমান মানিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আমার সামনে এই এলাকার বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল সহ সকল পর্যায়ে সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমাকে এই স্মরণ সভার অতিথি করার জন্য। পাশাপাশি মরহুম লাল মিয়া মরলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহর মহান রাব্বুল আলামিন যাতে এই শোকটা সইবার ক্ষমতা বাড়িয়ে দেন, সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি এবং ওনাকে যাতে বেহেশতের শ্রেষ্ঠতম স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন, সেই জন্য নিজের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে এবং সকলে মিলে আমরা ওনার জন্য সেই দোয়া করব। আসলে লাল মিয়া মোড়ল হয়তো অর্থনৈতিকভাবে শক্তিশালী ছিলেন না, কিন্তু বিএনপি বলতে অন্তপ্রাণ একজন লোক ছিলেন। শ্রমিক দলের সাংগঠনিক রাজনীতি করেছেন, কিন্তু এই তাঁতকুড়া বাজারে যখনই এসেছি বা এই তাঁতকুড়া বাজারে বিগত দিনগুলো থেকে বিগত দিনগুলো আমি ওনাকে যে দশ পনেরো বিশ বছর পনেরো বিশ বছর যাবৎ চিনি, সেই থেকে কিংবা আরো বেশি সময় আগে থেকে চিনি, এই বাজারটিকে একাই বিএনপির নামে প্রচার দিয়ে বিএনপি করেন, সেই বলিষ্ঠ কণ্ঠস্বরটা তার ছিল, এই বাজারকে সবসময় মাতিয়ে রাখত। সে কখনোই সেইখান থেকে পিছপা হয় নাই। আমরা জানি যে সময়, যে দুঃশাসন আমাদের গিয়েছে, সেই ওয়ান ইলেভেনের দুই বছর পরবর্তী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পলাতক সরকারের পনেরো বছর, এই সতেরো বছর বিএনপির উপর কিভাবে নির্যাতন নিপীড়ন হয়েছে এগুলো আপনারা ভালো করে জানেন। কিন্তু আমরা গৌরীপুরে যদি উপজেলা বিএনপিকে একটি দেশ ধরি, তাহলে সেই দেশটির রাজধানী মনে করি সবসময় আমরা ডৌহাখলা ইউনিয়নকে, অর্থাৎ গৌরীপুর বিএনপির রাজধানী হিসেবে আমরা সবসময় মনে করি যে এটি একটি এই ডৌহাখলা ইউনিয়ন একটি উর্বর জায়গা। এখানে এফ এম নজমুল হুদার জন্মস্থান, এখানে আব্দুল গনি মন্ডল সাহেবের জন্মস্থান। তারা বিএনপিকে এই ইউনিয়নে এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছিলেন, সেখান থেকে এই সতেরো বছরের নির্যাতন নিপীড়নের কোন ধরনের মানুষকে বিচ্যুত করতে পারে নাই। এই এলাকার সাবেক এমপি উনি কিভাবে আপনাদের উপর ব্যবহার করেছেন, সেই ফ্যাসিস্ট যিনি আসলে মৃত ব্যক্তি সম্পর্কে কথা বলতে নাই, যে প্রেশার এই এলাকার মানুষকে দেওয়া হয়েছে, যেভাবে এই এলাকার মানুষকে ঘর থেকে ধরে ধরে এনে আওয়ামী লীগ করানোর চেষ্টা করা হয়েছে, তাতে হয়তো বা সাময়িকভাবে কিছুটা পরিবর্তন দেখা গেছে, কিন্তু বাস্তবিক অর্থে ভোটের বেলায় কিংবা মনের বেলায় মন থেকে কখনো বিএনপিকে এই এলাকার মানুষের কাছ থেকে মুছে ফেলতে পারে নাই। শত নির্যাতনের মাঝে, শত অত্যাচারের মাঝে, শত মামলা মাঝেও এখানকার বিএনপি প্রাণচঞ্চলি রয়ে গেছে। আমরা গৌরীপুরে কোথাও যখন মিছিল করার বা মিটিং করার ক্ষেত্র পাই নাই, তখন আমরা এই ইউনিয়নে এসেছি যে এখানে গেলে হয়তোবা কোথাও না কোথাও একটু জায়গা আমাদের সেই মিছিলটা করার হয়ে যাবে। বিগত যে আন্দোলন গিয়েছে সেই আন্দোলনে আপনারা দেখেছেন, হয়তোবা মুরব্বীদের আমরা কখনোই সেই আন্দোলন সংগ্রামে সেই সমস্ত জায়গায় সম্পৃক্ত করি নাই বা করা সম্ভব ছিল না। একদিকে পুলিশের খোঁজাখুঁজি, আর একদিকে আমাদের মিছিল। এভাবে আমাদের এই যে বিগত আঠাইশে অক্টোবরের পরে যে পাঁচই জানুয়ারি সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, আমি আর ডামির নির্বাচন, সেই নির্বাচন পর্যন্ত কিভাবে অত্যাচার হয়েছে, অবিচার হয়েছে, আমাদেরকে রাস্তায় নামতে দেওয়া হয় নাই। যেখানেই গিয়েছি সেখানেই হয় আওয়ামী লীগ না হয় পুলিশ তার পেটুয়া বাহিনী দিয়ে আমাদেরকে মিছিল রোধ করার চেষ্টা করেছে, ক্ষেত্র বিষয়ে গুলি করেছে, লাঠি চার্জ করেছে, আমাদেরকে আহত করেছে, আমাদেরকে শত শত মামলা দিয়ে এই এলাকার বিএনপিকে বিনষ্ট করার যে পায়তারা করেছে এই এলাকার মানুষ কিন্তু সেটি হয়তো দেয় নাই। সবসময় বিএনপির পাশে থেকে যখনই কোনো নির্বাচনের সুযোগ পেয়েছেন তখনই দেখা গিয়েছে যে ভোটের হারটা কিরকম হয়েছে। আর যে নির্বাচনগুলো এই সরকারের সময় হয়েছে সেগুলো কি নির্বাচন হয়েছে? একটি ভোটারবিহীন, আর একটি দিনের ভোট রাতে, আর একটি হয়েছে আমি আর দামি। এই হলো এই তিনটি নির্বাচন এই সরকারের হয়েছে। সেখানে নির্বাচন বলা যাবে না, নির্বাচনের নামে ফলাফল হয়েছে। এদেশের মানুষের উপর সেই স্টিম রুলার চালিয়ে দিয়ে শাসন ক্ষমতাকে দুর্বিষহ করে রক্তচক্ষু দিয়ে পুলিশ বাহিনী দিয়ে বিভিন্নভাবে তারা ক্ষমতায় থেকেছে, জালিয়াতি করেছে। সারা দেশে দুর্নীতির যে আঁকড়া বসিয়ে দিয়ে দেওয়া হয়েছিল, আমরা দেখেছি একজন লেবার, সে তার সারাদিন লেবারের বিনিময়ে দুশো টাকা বা একশো পঁচাত্তর টাকা হয়তো বা রেট ছিল, সেটি মাটি কাটার বিনিময়ে পাবে। সেখানেও দেখা গিয়েছে আওয়ামী লীগ না হলে সেখানে সেই শ্রমিককেও নিয়োগ করা হবে না, খেটে খেটে মানুষকে দেওয়া হবে না। এই পরিস্থিতি ছিল। তারপরে এখানকার মানুষ বিএনপিকে ভালোবেসে আমাদেরকে রক্ষা করে দিয়েছেন, আমাদেরকে সবসময় বিএনপি নেতৃবৃন্দকে সবসময় আশ্রয় দিয়েছেন। এই রুটটাতে আমি এই রুট দিয়ে সকালবেলা দিনের ঘুম ভাঙার আগে যাতে আমরা মিছিল করতে পারে পারি এতটুকু চেষ্টা করেছি পুলিশ সজাগ হওয়ার আগে। তারপরে দেখা গিয়েছে ফ্যাসিস্ট সরকারের দালালরা তার আগে তারাও প্রস্তুতি নিয়ে রেখেছে, এরকমও হয়েছে। আমাদের এখান থেকে দু একদিন আমরা এই বড়ইতলা থেকে আমাদের কিন্তু বিদায় নিতে হয়েছে, পুলিশের দাবরানি খেতে হয়েছে, পুলিশ কিভাবে দৌড়িয়ে, তারপরেও কিন্তু এলাকার মানুষ আমাদেরকে ছেড়ে দেয় নাই। আমরা ওখান থেকে দৌড় দিয়ে এসে চাঁদপুরাতে মিছিল করেছি। আমরা কিন্তু এখান থেকে এই ইউনিয়ন থেকে মিছিল না করে যায় নাই, সেই জায়গা আমাদেরকে আপনারা করে দিয়েছেন, আপনারা সুযোগ করে দিয়েছেন, আমাদের আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখার জন্য পথ তৈরি করে দিয়েছেন। সেগুলো ভুলার ভুলার নয়। তার মাঝেও কিছু কিছু ঘটনা আসলে না বললেই নয়। আমরা রাজনৈতিক প্রোগ্রাম, মিটিং মিছিল তো দূরের কথা, একটি মিলাদ পড়ানোর মৃত্যু হলে আমাদের দলের নেতৃবৃন্দ সেখানে একটি মিলাদ পড়ানো সেটাও সুযোগ পাওয়া যায় নাই। আমরা ভুলে যাননি এই শ্রমিক দলের মারফত আলীর কথা, যার জন্য আমরা কর্তব্যতে মিলাদ করতে গিয়ে, দোয়া করতে গিয়ে সেখানে ওই ফ্যাসিস্ট সরকার নিজে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের সেই সমস্ত সন্ত্রাসীরা পাশাপাশি পুলিশ দিয়ে আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে।
আমি ভুলে যাই নাই, আমরা ভুলে যাই নাই। যারা আন্দোলন সংগ্রামে ছিলাম, নেতৃত্ব যারা দিয়েছি, যারা মাঠে ময়দানে চলে বেরিয়েছি, যারা সবসময় চেষ্টা করেছি বিএনপিটা করার, বিএনপির সঙ্গে থাকার, তারা আমরা, আপনারা দেখেছেন কি ধরনের লাঞ্ছনা বঞ্চনা আমার শিকার, আমাদের শিকার হতে হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এগুলোর জন্য আমরা ক্ষুব্ধ, আমাদের কষ্ট আছে। আমরা একজনের দোয়া করতে পারবো না। সেই কর্তাপাড়া বাজারে যে ঘটনা ঘটেছিল, আমাকে পুলিশ এসে কোনোভাবেই তখন সরাতে পারে না। পুলিশ এসে আমাকে ধাক্কাও মেরেছে, গলা ধাক্কা দিয়েছে। আমি তখন উপজেলা চেয়ারম্যান। তারপরে এইভাবে লাঞ্ছিত করার চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে। যখন তারা পারে না, উপদ্রব বাহিনী যখন তারা পেরেছে, তারা আঘাত করেছে। রামগোপালপুরে মিছিলের মধ্যে আমার উপর আঘাত করে হাত ভেঙে দেওয়া হয়েছিল দুই হাজার বারো সনে প্রথম অবরোধের সময়। এবারে আমার মতো শত শত হাজার হাজার নেতাকর্মীকে, লক্ষ লক্ষ নেতাকর্মীকে এই বাংলাদেশে এই ফেসিস্ট সরকার সবসময় মামলা দিয়ে, হামলা করে, নির্যাতন নিপীড়নের মাধ্যমে নিবৃত রাখার চেষ্টা করেছে। কিন্তু আসলে মহান রাব্বুল আলামিন সেগুলো দেখেছেন, সেগুলোর বিচার করেছেন। আমরা একসময় হতাশ হতাম যে এত পাপ, এত নির্যাতন, এত সাধারণ মানুষের উপর নির্যাতন, আলেম সম্প্রদায়ের উপর এভাবে নির্যাতন। মহান রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, উনি তো রক্ষা করার মালিক, উনি কি কিছু দেখেন না? এরকম আমরা হতাশায় অনেক সময় এই ধরনের কথা বলেছি যে আমরা যখন কিছুই করতে পারছি না তখন সেগুলো আমরা বলেছি। কিন্তু দেখেন, সামান্য একটি আন্দোলন, আমরা চোদ্দতে যে আন্দোলন করে তুলেছিলাম, আঠারো সনে আমরা নির্বাচনে গিয়ে তার পরবর্তীতে যে আন্দোলন শুরু হয়েছিল এবং দুই হাজার